দিদি বলছি বোন, তোর জ্ঞান ফিরেছে? হ্যাঁ হ্যাঁ দিদি ফিরেছে। খুব ভালো মা, খুব ভালো, সব ঝামেলা মিটে গেছে। বলছি দিদি, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? পোড়ামুখো, তোর একটা শয়তান জন্ম হয়েছে। শয়তান শয়তান মানে বুঝলাম না। তো যা হয়েছে সব ম্যাটার ক্লিয়ার হয়ে গেছে, এখন কোনো সমস্যা নেই। বলছি হ্যাঁ, আমার ছেলেরে দিয়ে দিছো? হ্যাঁ দিয়ে দিছি। বলছি আমার একটু দেখতে দিলে না? দিয়ে দিলে কেন? তোর কি আবার এই হাগু সংসার করার ইচ্ছা হয়েছে নাকি? না না মা, এমনি জিজ্ঞেস করছিলাম, হ্যাঁ কিরকম হয়েছে দেখতে, তাই একটু দেখতাম। শোন, তুই কি চাস না বিজয়ের সঙ্গে তোর বিয়ে হোক? চাই মানে? হ্যাঁ, আমি তো বিজয়েরই চাই। তুই এখন হসপিটাল থেকে বাড়ি গেলে পারেই বিজয়ের আমি ডেকে নিয়ে আসবো, বুঝতে পেরেছিস? তুই বলছি এবার হসপিটাল থেকে ছুটি দেবে কবে? এই তো কালকে সকালবেলা ছুটি দেবে। ঝামেলা গেল, অনেক বড় একটা মাথার উপরে পাপ বিদায় হলো। বলছি এই হাগুর বাচ্চা কিছু বলছিল নাকি? কি বলবে, বললি পরে মুখে ঝামা ঘষে দিতাম না, আমার তো চেনে না না। যাক বিদায় হয়েছে ঝামেলা। বলছি কি দিদি, আমি কি এখন একটু বসতে পারি? তোর ইচ্ছা, বসবি না দাঁড়াবি না ড্যান্স করবি? নর্মালি ডেলিভারি হয়েছে তো কোনো সমস্যা নেই, এখন ড্যান্সও করতে পারে। ও কথা মুখই আর মানা, ওদেরকে বলেছি সিজারে হয়েছে, বুঝতে পারিস? তার জন্য তো পঁচিশ হাজার টাকা নিয়েছি। ওই থুরি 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 ভুল হয়ে গেছে। বলছি দিদি এখন আমার বসতে কোনো অসুবিধা হচ্ছে না। বলছি কি হ্যাঁ আজকে বাড়ি চলে গেলে হয় না? আরে না রে না, ডাক্তারবাবু বলেছে কালকে ছুটি দেবে, অত ব্যস্ত হোস না। আমি আমার বিজয়ের না দেখে থাকতে পারছি না। আরে একটু ধৈর্য ধর, আজকের রাতটা ধৈর্য ধর, কালকে সকালে তোর বাড়ি নিয়ে যাইয়ে তারপরে তোরে ভিডিও কলে দেখাই দেবানি, বুঝতে পারিস? শুধু ভিডিও কলে কেন বিজয় আসবে না? ওরে পোড়ামুখী, এখন আসলি পারে যদি জানাজানি হয়ে যায় তখন সমস্যা হবে না? ওতে মোটামুটি এক সপ্তাহ যাক, গরম হোক আর ঠান্ডা হোক, তখন নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, কিন্তু আমাদের সারাক্ষণ ওই ফোনে ভিডিও কলে কথা বলতে দিতে হবে বিজয়ের সঙ্গে। আরে ঠিক আছে ঠিক আছে, তোর মনে ইচ্ছা পূরণ কর। বলছি শেফালি চল দেখি কোথায় যাবো। বলছি এই পঁচিশ হাজার টাকা নিতিস না, ওই টাকা আমাদের কোনো কাজের দরকার নেই, ওই টাকা দিয়ে ওই হা হা শ্রাদ্ধ করবো। শ্রাদ্ধ মানে বুঝলাম না। আরে শ্রাদ্ধ করে দিলি ওর সম্পর্ক আমাদের সাথে কাটিয়ে যাবে, বুঝতে পারিস? আমি তো শুনেছি মরা মানুষের শ্রাদ্ধ হয়, ও এখন আমাদের কাছে মরা, ওইরকম টাকলু জামাই সম্পর্ক আমার দরকার নাই। ঠিক আছে মাসি, তুমি যা বলবা তাই। চল তাহলে তোর মেশোকে বলি দেখি। আচ্ছা তুমি যাও, আমি আসি। ঠিক আছে, তোর বোনটি একটু বুঝে টুঝে নিস, ঠিক আছে? ও সব বোঝে, ওর কোনো অসুবিধা নেই। বলছি বোন কিছু খাওয়া দাওয়া করবি? হ্যাঁ খিদে তো একটু লেগেছে। বলছি কি তোর কি মন খারাপ? বলছি দিদি হ্যাঁ হাগুর সাথে যা করলাম তাতে কোনো পাপ হবে না তো? কিসের পাপ? ওর বাচ্চা ওরে দিয়ে দেওয়া হয়েছে, এটা ওর পাপের কি? তাহলে কোনো সমস্যা নাই। দেখ ওই মাসি যা বলছে না সেই কাজটা করা উচিত। কি দিদি? ওই হাগু শ্রাদ্ধ করে দেওয়ার দরকার। ও পোড়ামুখো শ্রাদ্ধ কেন? ওর গোষ্ঠী নিম গোষ্ঠী যা ইচ্ছে তাই করো, অত শত আমার দরকার নেই, আমার খালি বিজয়ের দরকার। তুই চাপ নিস না বোন, সব ঠিক হবে। দাঁড়া এক সপ্তাহ যাতে দে, তারপরে বিজয়ের নিয়ে আসবানি বাড়ি, তারপরে মোটামুটি ভালো একটা দিন দেখে তোদের দুজনের শুভমঙ্গলম করাই দেবানি। সত্যি দিদি হুম তোমার মতন মানুষ হয় না। এখন চুপটি করে বসে থাক, আমি ওই মেশোর সাথে কথা বলছি। আচ্ছা বলছি কি দিদি একটু ফোন দিতে, একটু বিজয়ের সাথে কথা বলতাম। আরে বাবা আজকের দিনটা একটু অপেক্ষা কর, কালকে সকালে দেবানি। ঠিক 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 আছে। এসব মেয়ে ছেলে নিয়ে আর পারি না বাবা। যাক অবশেষে আমার ভালোবাসা আমি ফেরত পাবো। জীবনটা একদম কয়লার মতন হয়ে গেছিল। যাক বাবা বাঁচা।
কি কথা বলছো গিন্নি তুমি?
কেন কিছু খারাপ বলেছি নাকি?
বলছি জীবন্ত মানুষের শ্রাদ্ধ করা যায়?
যায় না তাই কি? তুমি এই ব্রাহ্মণের কাছে শুনে দেখো। বলছি গিন্নিমা এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? দেখ ভাবনা, তুই কি এবারে থাকতে চাস কি থাকতে চাস না সেটা বল। থাকতে যাবো না কেন? তিন বেলা ফ্রিতে খাতি পাই, মাস গেলে কুড়ি হাজার টাকা বেতন পাই, তা থাকতে যাবো না কেন? যদি থাকতে চাস তাহলে আমার কথা মতন কাজ কর, নয়তো এখানে বিদায় নে।
বলছি গিন্নি, যা হয়েছিল এখানে সমাপ্ত করলে হতো না? এখন আবার শ্রাদ্ধ করার কি দরকার?
তুই কি চাস না তোর মেয়ে সংসার করুক ভালোভাবে?
হে বাবা, তুই তুই তো গাড়ি করছো কেন?
মাথা গরম হয়ে গেছে আমার, মাথার পাড়া গরম হয়ে গেছে, হ্যাঁ বুঝতে পারছিস?
আচ্ছা, এবার বলো কি বলতে চাচ্ছ?
শোন, ওই শ্রাদ্ধ যদি না করান হয় তোর মেয়ের ওই ছেলের উপরে মানে হাগুর উপরে টান থাকবে, এর জন্য শ্রাদ্ধ করাই দিলি জনম জনমের মতন সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বুঝতে পারিস? তাই ভাবি একটা মেয়েটা ভালোবাসতাম, তার কথা মনে পড়ে কেন? তারও শ্রাদ্ধ করাতেই হবে নাকি?
বলছি শ্রাদ্ধ করাই দিলি পারে আর এদের সম্পর্ক কোনোদিন ঠিক হবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট হবে না। আপনি কোথা থেকে জানলেন? আমি সবাই ইউটিউবে দেখেছি। সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে।
তাহলে করাতেই হবে শ্রাদ্ধ,
হান্ড্রেড পার্সেন্ট করাতে হবে, নালি বাড়ি ভাত নাই কারুর।
বাবা ঢ্যাবনা, কদম ঠাকুরের খবর দাও, কালকেই শ্রাদ্ধ হবে।
বলছি কি কদম ঠাকুর তো ওদেরকেও চেনে, যদি ওদের ঘটনাটা বলে দেয়। বলে দিলি তো কি হয়েছে? হ্যাঁ, আমরা কি ওদের ভয় পাই নাকি? এক নাতি মারলি বাগান চেরা উড়িয়ে যাবে কোথাতে কোথায়। আমরা ওনাদের ভয় পাই, চুপি সারে কাজ করতে হবে।
শুনিস তোমার রানিমা কি বলিস শুনিস তো?
আচ্ছা ঠিক আছে, আমি আর কি করবো, আমার তো কোনো অধিকার নাই। আমার কাজ হচ্ছে কথা আদান প্রদান করা, তাছাড়া তোর কোনো দায়িত্ব থাকলো না আমার। তোর দায়িত্ব কোথায় থাকবে? তোরা দুজনে মিলে শয়তানি করতে আমার মেয়েটাকে বিয়ে দিছিস, তার জীবনের দুর্ঘটনা তোরাই ডেকে এনেছিস।
ও হো হয়েছে, আর বলি না, ঠিক আছে, আমরা আমাদের ভুল বুঝতে পারিছি, এখন এই কদম ঠাকুরই ডাকিয়ে আনতেছি।
এখন ডাকার দরকার নেই, কালকে সকালে আসতি বল।
ওই তো তাই বলছে, যা ঢ্যাবনা বাপ তাড়াতাড়ি খবরটা দে।
আচ্ছা যাচ্ছি। আর পুজোর সরঞ্জাম কি কি লাগে মানুষের শ্রাদ্ধ করতে সব নিয়ে আসতি বলিস, ঠিক আছে? বলবানি, টাকা পয়সা যা লাগে সব দিয়ে দেবো, সব কিছু নিয়ে আসতে বলিস। আচ্ছা, এরা মানুষ না কি রে বাবা, জীবন্ত মানুষের শ্রাদ্ধ করবে।
বলছি বসো গিন্নি।
তুই ভাবিস না আমার রাগ কমে গেছে তোর প্রতি, বুঝতে পারিস? এখনো তোর উপর আমার বিশাল রাগ।
আরে গিন্নি, যাওয়া তো হয়ে গেছে, এখন আর রাগারাগি করে লাভ আছে?
আজকের থেকে আমার কোনো কাজে যদি বাধা দিছো তো মনে রাখো, তোমার একদিন কি আমার একদিন।
আরে গিন্নি, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি তোমার কোনো কাজে বাধা দেবো না।
এই শ্রাদ্ধ হয়ে যাওয়ার এক সপ্তাহ পরে বিজয় বাড়ি আসবে, আর তার এক দুই সপ্তাহ পরে ভালো দিন কবে আছে সেই দিন থেকে ওই দুজনের বিয়ে দিয়ে দেবো।
তুমি যা বলো আমি তাতেই রাজি।
আর শোনো, সোনার দাম মনে হয় এখন একটু কমিয়েছে, আমার একটা নেকলেস বানাই দিও,
এই কথাটা কিন্তু শুট হলো না।
মনে থাকে যেন।
শালা বউটা যে এত শয়তান আমি জানতাম না। হ্যাঁ, এদিকে ওদিকে নড়াচড়া, লাস্টে দিল আমার মাথায় বেলপাতা। ঝামেলা হয়েছে একটা, তা না, এখন ওনার সোনা কিনে দাও। আর পারি না রে বাবা, বিয়ে যে কেন করলাম আর বলতে পারি না। বিয়ে করে জীবনটা পুরো সরকার হয়ে গেল রে বাবা, কোনো তাই শান্তি নাই। এমএলএ তো নামে, আমার বউই তো বড় এমএলএ।
ঘুমা দাদু ভাই ঘুমা, হ্যাঁ আমি একটু কাজ সেরে আসি। বলছি কি দিদি, তোমার কিচ্ছু করা লাগবে না, তুমি দাদু ভাইকে দেখো, আমি সব কাজ করে নেবো। তাই বললে কি হয়, তোমরা আমাদের আশ্রয় দিচ্ছ সেটাই অনেক। ও কথা বলে লজ্জা দিও না। ফুটো আর হাগু কত সুন্দর বন্ধু। হ্যাঁ, আমি তুমি সেরকম বান্ধবী হতে পারি না? পারবো না কেন? তাহলে তুমি দাদু ভাইকে দেখো, আমি সব রান্না বান্না সেরে ফেলি। আর বলছি একটা কথা, আমার বরটা না একটু তেড়া আছে, যদি কিছু বলে না কিছু মনে করো না। না না দিদি ভাই, ও নিয়ে কি মনে করবো আমি, সবাই তো নিজেদের মানুষ, তা আবার কি। না না, ওই মাঝে মাঝে বাংলা খেয়ে উল্টো পাল্টা বলে বুঝেছো, ওইসব কথায় তুমি কিছু মাইন্ড করো না। হ্যাঁ, একটু পাগলা আছে কিন্তু মানুষটা ভালো, ওই বাংলা খাওয়ার জন্য উল্টো পাল্টা বলে মাঝে মাঝে। না না, ওতে কোনো অসুবিধা নেই। বলছি একটা কথা বলবো, কিছু মনে করবো না তো? না না বলো তো, তুমি তো আমার বোনের মতন। বলছি এই যে এই ছোট্ট শিশুটার মা কি নির্বোধ, হ্যাঁ এত ছোট্ট শিশুটাকে না দেখে না রেখে দিয়ে দিল। আরে দিদি, ও যদি এইটুকু বসতো তাহলে তো আর এই দুজনের ভিতরে ছাড়াছাড়ি হতো না। না তবুও স্বামীর সাথে রাগারাগি ঝগড়া হয়েই থাকে, কিন্তু ছোট্ট বাচ্চাটা, সে নিষ্পাপ শিশু, সে কি দোষ করেছে? সেটা দিদি তুমি আর আমি বুঝছি, আর তোকে বুঝছে না। না আমার যতদূর মনে হয় না, ওই যতদূর ওর মারই সব দোষ। হ্যাঁ দিদি ঠিক বলেছো, ওই তো যত নষ্টের গোড়া। আমারে কি উল্টোপাল্টা কথা বললো হসপিটালে যখন আনতে গেলাম, কিচ্ছু বললাম না, চুপচাপ মুখ বুজে সহ্য করলাম। আসলে সহ্য করা উচিত না, ওইসব মানুষের মুখে ঝামা ঘষে দেওয়ার দরকার। না দিদি না, সবকিছু হচ্ছে পয়সার খেলা, আমাদের কাছে ফুটো করিও নেই, তো ওদের সাথে পাঙ্গা নিয়ে কোনো লাভ আছে? যা বলে মাথা পেতে নিতে হয়। আমার ছেলেটার চাকরিও খেয়ে নিল দেখো। অসভ্য মানে খুব অসভ্য। যা করে শান্তি পাই করুক, ভগবান ওদের মাফ করবে না, দেখে নিও। যা করে করবে দিদি, ওসব আমার দেখার দরকার নেই। আমাদের গরিব পরিস্থিতি, আমার ছেলেটা তো চাকরি পেলো না, এখন নাতিটা যদি চাকরি পায়, হ্যাঁ সেটাই আমার আশা। পাবে না কেন, আমরা সবাই মিলে পড়াবো ওকে। এখন ওর বাবার মতন যদি একটু বুদ্ধি হয় না তাহলে খুব ভালো হয়, কিন্তু একটু চতুর হওয়ার দরকার। ওর বাবা তো সাদা সিম্পল, সেরকম ঝগড়াঝাটি মারামারি কাটাকাটি কিচ্ছুর ভিতরে যায় না, কিন্তু আমার নাতির আমি সবকিছু শিখাবো। ঠিক বলিস, আজকাল সবকিছু না শিখালে পারে কোনো কাজ হয় না। আমাদের ফুটো আবার ওই দিক দিয়ে উস্তাদ আছে। আর বলো না, হসপিটালে যাই জানতে পারলাম ওই ফুটো নাকি ওই শেফালি নাকি তাকে ভালোবাসতো, কিন্তু ও ধোকা দিয়েছে শেফালি ফুটোকে। তার জন্য ছেলেটা আমার খাওয়া দাওয়া ঠিকঠাক করে করছে না। হ্যাঁ সকালে উঠে দেখি বালিশ ভেজে, আমি ভাবি হয়তো নালাই টালাই নাকি, কিন্তু কান্তি কান্তি যে বালিশ ভেজে সেটা তো আমি আজকে আপনার কথা শুনে বুঝতে পারলাম। ওটা খুব ভালো ছেলে, আর ফুটোকে এইভাবে ধোকা দিল, ভালো করলো না ওই শেফালি। যদি দিদি আমি কোনো সুযোগ পাই ওই শেফালির কপালে নারকেল ঘষে দেবো। ছাড়ো দিদি ছাড়ো, এখন এসব কথা বলে লাভ নেই। মেইন কথা হচ্ছে পয়সা, পয়সা না থাকলে কোথাও দাম নেই। একদম ঠিক কথা বলিস। আমাদের অবস্থা এখন যে দুটো চাল উঠাবো সে পয়সাও নেই। ও কথা বলো না, আমাদের বাড়ি তোমাদের বাড়ি, যতদিন ইচ্ছা ততদিন থাকো। না দিদি তবুও তোমরা নাই কিছু বলবা না, আশেপাশের লোকজন তো কত কুট কথা বলে। আরে কে কি বললো কি না বললো ওইসব ছেড়ে দাও, হ্যাঁ আমরা তো কিছু বলছি না, আর মানুষের কাজ তো নিন্দে মন্দ করাই। ঠিকই বলেছো। বলছি দিদি তাহলে তুমি এই নাতিনটাকে দেখো, আমি একটু রান্নাটা চাপিয়ে দিই। হ্যাঁ আচ্ছা। আর বলছি ওই গরুর দুধের জোগাড় লাগিয়েছি, একটু পরে দিয়ে যাবে, ওটাই খাওয়াতে হবে, এখন আর কি করা যাবে। বলছি দিদি তোমায় কি বলেছে ধন্যবাদ জানাবো তা বলার বাইরে। হ্যাঁ তুমি তোমার নিজের মঙ্গলসূত্র বন্ধক রেখে আমার নাতিটি হসপিটাল থেকে নিয়ে আইসো, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। ওইসব কথা বলে লজ্জা দিও না, আর এই কথা যেন তোমার নাতি কোনোদিন জানতে না পারে, বুঝতে পারিস? তাহলে একটা লজ্জার ব্যাপার হয়ে যাবে। না না, ওর জানার দরকার যে ওর আর একটা দিদিমা কত কষ্ট করেছে ওর জন্য, বড় হয়ে তোমায় তো দেখবে না, যদি না জানে তাহলে ভালো কি করে বাসবে। হয়েছে হয়েছে, হ্যাঁ এখন তুমি আর ইমোশনাল হয়েও না, ওকে দেখো আমি রান্না চাপিয়ে দিই। পৃথিবীতে কত ধরনের মানুষ হয়, একটা হচ্ছে এর মা, হ্যাঁ এইটুক নিষ্পাপ শিশুকে ছেড়ে দিল, কোনো রকম লাগলো না। আর একজন এই ফুটোর মা নিজের মঙ্গলসূত্র বন্ধক রেখে আমার নাতিকে হসপিটাল থেকে নিয়ে আসলো। ভগবান এদের তুমি মঙ্গল করো। ভাগ্য ভালো না তো বেশি কান্না করে না, যখন খিদে লাগে তখনই কান্না করে, আর না হলে বেশি কান্না করলে একে রাখতাম কি করে। ওদিকে ফুটো হাগু কোথায় গেল কে জানে।
বলছি ভাই ফুটো, তোর উপরে কত দায়িত্ব চাপিয়ে দিলাম বল। হ্যাঁ, আমাদের বাড়ির দায়িত্ব, তোর বাড়ির দায়িত্ব, এখন সব তোর ঘাড়ে এসে পড়েছে।
ও কথা বলে হাগুদা লজ্জা দিও না আমায়, তুমি পর নাকি? তুমি তো আমার নিজের ভাই। হ্যাঁ আমার নিজের দাদা থাকলে ভাই থাকলে তার জন্য আমি করতাম না, হ্যাঁ নিজের ভাই থাকলে করতাম না। হ্যাঁ এরকম কথা বলছো কেন?
সত্যি ভাই, তোর ঋণ আমি কি করে শোধাবো আমি তাই ভাবছি।
ঋণ টিন সুদাসুদি নাই, দুজনে মিলে একসাথে থাকবো, তা আবার কি?
এদিকে বাড়ি যে দুটো চাল উঠাবো সে পয়সাও নেই।
আরে শোনো হাগুদা, মাঝে মাঝে সময় খারাপ চলে, দেখবা কোন দিন কপাল খুলে যাবে চড়াত করে বলা যায়।
এমন বলছিস মনে হয় কপালে লটারি লাগবে।
লাগতেও তো পারে।
না ভাই, আমাদের কপালে কোনোদিন লটারি লাগবে না।
সে লটারির কথা ছাড়ো, সকালে দাঁড়ায় রয়েছি, সে ঠিকাদারও আসে না। কোথায় কোনো কাজ আছে নাকি? কাজ না থাকলে পারে কি দিয়ে কি করবো কিছু বুঝে পাচ্ছি না। ওইদিকে আবার ভাইপোর নামকরণ করতে হবে।
বলছি ভাই, ওই নামকরণ না করলে হয় না? ছোট্ট করে কানে মন্ত্র দিয়ে দিলি পারে ব্রাহ্মণটাকে হয়ে যায় না?
না না, বাড়ি প্রথমবার এই ভাইপো আসলো, তা মোটামুটি হ্যাঁ নামকরণটা একটু ঝকঝমক করে না করলে হয়?
না ভাই, এমনিতেই তুই অনেক টাকা ওই নাইবের কাছ থেকে আনিসিস, সে টাকা ফেরত না দিতে পারলি আরো সুদের হার বেড়ে যাবে।
আরে তুমি চুপ করো, এই গ্রামের ছোট বাচ্চা বুড়ো বয়স্ক মানুষদের একটু বাল্যভোজন না দিলে পরে হয় নাকি? আমার কাকাই পৃথিবীর বুকে আইছে, তারে কি এইভাবে অসম্মান করবো নাকি?
তোরে ভাই কি বলবো, সত্যি তুই একটা মানুষ অসাধারণ, আর কাকিমাও যা করছে না তো বলার বাইরে অসাধারণ।
সে নয় বুঝলাম, কিন্তু তোমার বউ কিরকম? অত ছোট ছেলেটারে দিয়ে দিলে একটু মুখও দেখলো না।
ওসব কথা বলিস না ভাই, ওসব কথা বললি এখন মাথা আমার গরম হয়ে যাচ্ছে।
তোমার মাথা গরম হয়নি, গরম হলি পারে ওখানে ছেঁচা দিতে তোমার শাশুড়ি দিদি।
দেখ ভাই, ওরা পয়সাওয়ালা মানুষ, ওদের সাথে কি পারবো? খালি খালি নুনান্তি পান্তা ফুরোয়, একটুখানি ছোঁয়া দিয়ে কেন আমার কেস ঠুকে দিল, তারপর সারা জীবনে চাকরির চেষ্টা করলেও কোনোদিন পাবো না।
তা ঠিক বলিস, বুদ্ধির কাজ করিস। আমি হলে তো ঘুপুত করে মারিয়ে দিতাম, একটা নাকের বিট সমান করে দিতাম।
বলছি ভাই, ওই ঢ্যাবনা আসছে যে।
ও আসে আসুক, কিচ্ছু বলিয়ে না। শালাগুলো এখানে আবার কি করে দাঁড়ায়, আমার মারবে না তো আবার? তাড়াতাড়ি সরি সরি, আর ভাই গুতো না দেয় রে বাবা, আমার মারার জন্য দাঁড়ায় রয়েছে আমি তাই ভাবিছি। মালটা কোথায় যাচ্ছে বলো তো?
কে জানে কোথায় যাচ্ছে।
কোথায় যেতে পারে? এদিকে তো সেরকম মানুষের বাড়ি ছাড়ি নাই, এক আছে ব্রাহ্মণের বাড়ি, তাছাড়া তার কারুর বাড়ি নাই।
ওদের কথা ছাড় ভাই, ওদের সবসময় মাথায় শয়তানি বুদ্ধি লেগে থাকে, কখন কি করবে বলা যায়।
তা ঠিক বলিস। আমি ভাবছি কি আমাদের আবার মারধর করতে আসতেছে নাকি।
মারধর দিলে কি ছাড়িয়ে দেবো নাকি? ফাঁকা জায়গা ওরেও একদম কেলিয়ে দিতাম।
বাবা, তোমার মুখে কেলিয়ে দেওয়ার কথা শুনে না আমার ভারী ভালো লাগলো।
সে নয় বুঝলাম, কিন্তু ঠিকাদারের তো কোনো খবর নেই।
ওই যে আসতেছে।
আরে ভাই পুরো এখন দাঁড়িয়ে আছো?
বলছি তোমার কথার কোনো দাম নেই, বুঝতে পারিস? আসতে বলিস কয়টা, আর এখন বাজে কটা?
আর বলিস না, ওই আমার শালি আইছে তো, দুর্গাপুজো শেষ হলো, কালী পুজো শেষ হলো, এখন এই শেষ সময় আইসে ভাই ফুটা দিতি।
ভাই ফোঁটা দিতি মানে?
আর বলিস না, শালি আমার ভাই বলিছে, তাই ফুটা টুটা দিতে আসে, আর ওই কড়কড়ি নোট নিয়ে যায়।
শালি ভাই বলিছে?
আর বলিস না।
ওসব কথা ছাড়ো, বলছি আজকে কোথায় কাজ আছে বলো দেখি।
শোন, আজকে তো সেরকম কাজ নাই, ওই উত্তরপাড়ায় পাশুর বাড়ি ওই তিরিশ বস্তা বালি উঠে হবে ছাদের পরে, পারবি কি?
পারবো মানে চড়াত করে উঠে দেবো।
একদম এক ঘন্টার ভিতরে উঠাই দেবো।
শোন, ওই তিরিশ বস্তা বালি বলিছে কি ওই দেড়শো টাকা দেবে।
এ কোনো কথা হলো? হ্যাঁ, তিরিশ বস্তা বালি উঠতে দেড়শো টাকা, হ্যাঁ নিচের তো নিচে তো দেড়শো টাকা, ছাদের পরে উঠতে কষ্ট হয় না?
ও ভারী কীর্তি মানুষ, আমি অনেক বলেছি বুঝছিস, ওই দেড়শো থেকে দুশো টাকা দেবে না বুঝছিস, ওই বাড়ির কাজটা করে আয়।
বলছি ও কাজ তো করে ফেলবো, তারপর আর কোথাও কাজ আছে?
তারপরে আর ওই খগেনের বাড়ি কাজ আছে, বুঝতে পারছিস? খগেনের বাড়ি ওই ইট পরিষ্কার করতে হবে, প্রায় হাজার খানিক করতে পারবি?
হ্যাঁ একদম করে দেবো, কোনো সমস্যা নেই।
ওই হাজার ইট পরিষ্কার করতে ওই মোটামুটি সাতশো টাকা দেবে বলিছে, ওখান থেকে আবার একশো টাকা আমার দিবি, বুঝতে পারছিস? শালি বাড়ি এসে বিকেলবেলা করে বেগুনি চপ, করে সিঙ্গাড়া আর করে পেঁয়াজি না নিয়ে গেলি হয়।
সত্যি আসো, তুমি ঠিকাদারি করো কি করে আমি তো বুঝি না।
হ্যাঁ, এক হাজার ইট কমসে কম এক হাজার টাকা নেওয়া দরকার না?
শোন রে ভাইপো, এখন কাজের কম্পিটিশন অনেক, তার জন্যই সব জায়গা জিজ্ঞেস করিয়ে যেখানে কম হয় সেখানে ধরে কাজ, বুঝতে পারিস? লোকজন বিশাল চালু, আটশো নয়শো অন্য অন্য জায়গায় বলিছে, তাই আমি সাতশো টাকায় সেট করেছি।
কোনো নিয়ে চাপ নেই, হ্যাঁ আমরা তাড়াতাড়ি করে ফেলবো। বলছি তারপর আর কোথাও কাজ আছে?
হে বাবা, তুমি কি মেশিন নাকি? হ্যাঁ, এইবারই কাজ করার পরে ওইদিকে এক হাজার ইট পরিষ্কার করবা, আবার কাজ আছে বলছো?
আমাদের এখন টাকার দরকার, যত কাজ হয় ততই আমরা করে দেবো।
না না, আজকে এই দুটোই কাজ আছে, কালকে দেখি আরেক জায়গায় ওই যে মানে এই মানে কি যেন ভিত ভিতির মাটি ফেলাতে হবে, সে কাজটা কালকে করে দিও।
হ্যাঁ আজকে দিলেই ভালো হতো, আমরা নাইট ডিউটি করে ফেলে দিতাম।
আরে বাবা না না, শরীরের দিকেও দেখো, এত কাজ একবারে করা যাবে না, বুঝতে পারিস? তারপর কিছু হয়ে গেলি হ্যাঁ, গ্রামের লোকজন আমার উপর কেলাকেলি করবে যে এরকম লোডের কাজ মানুষের দিয়ে করায়।
ও নিয়ে কোনো চাপ নাই, কিন্তু এবারে তো যত কাজ ধরবে একটু টাকা একটু বেশি ধরো।
ঠিক আছে, দেখি আরেক জায়গা ঘর বানানোর একটা কন্ট্যাক্ট আছে, বুঝতে পারছিস? সেখান থেকে কথাবার্তা বলছি, তো তোরা উত্তর পাড়া চলে যাবে, বুঝছিস? পাশের বাড়ির কাজটা করতেই লাগ।
আচ্ছা,
শুনলাম নাকি নাতি আইসে বাড়ি।
তা একবারে দেখতে গেছে, একটু মিষ্টি ফিষ্টি নিয়ে যেতে হয় না?
মিষ্টি তো তোরা খাওয়াবি।
মিষ্টি কিনবো তো পয়সা কোথায়? যাও চিনি খাওয়াবে না, আমার মা আছে, আর মিষ্টি একটু নিয়ে যাইও।
দেখি যাওয়ার পথে যাবানি, আর একটা জামা কিনে নিয়ে যাবানি তো ছেলের জন্য। হাগু।
না না, এসব জামা টামা লাগবে না, একটু আশীর্বাদ দিলেই হবে।
আচ্ছা দেখি ভালো একটা ড্রেস কিনে নিয়ে যাবানি।
আসি তাহলে আমরা।
সত্যি এরা কাজও করতে পারে আর কি বলবো।